বিয়ের মণ্ডপেই রানী ছদ্মবেশী আনিসাকে পুলিশের হাতে তুলে দিয়ে বিয়ের পিঁড়িতে বসলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী ও দুর্জয় আনিসার কবল থেকে দুনিকে উদ্ধার করে বাড়ি ফিরে আসে ঠিকই, তবে আনিসা পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়। এরপর রানী ও দুর্জয় বাড়ি ফিরে আসে আর বাড়ির সবাই তো আনন্দে মেতে ওঠে। আর বড় বৌদি বলে, আনিসা ও জয়ের যেদিনে বিয়ে ঠিক হয়েছিল সেই দিনেই জয় ও রানীর বিয়ে হবে। আর বাড়ির সবাই তো রানী দুর্জয়ের বিয়ে নিয়ে মাতামাতি শুরু করে দেয়। কিন্তু রানীর ভয় করতে থাকে যে আনিসা এত সহজে হার মানবে না, ও আবারও এই বাড়িতে আসবে বাড়ির সবাইয়ের ক্ষতি করতে। ও যেভাবেই হোক দুর্জয়ও আমার বিয়েটা পণ্ড করতে চাইবে, কিন্তু আমি আর ওকে কারো কোনো ক্ষতি করতে দেব না। পরদিন আনিসা ইভেন্ট ম্যানেজমেন্টের ম্যানেজারের ছদ্মবেশে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। আর আনিসাকে দেখে রানী মনে মনে ভাবে, এনার মুখটা এত চেনা লাগছে কেন, কোথায় যেন এনাকে দেখেছি। রানী বলে, কিছুটা আনিসাদির মতো দেখতে, তবে কি আনিসাদি ছদ্মবেশে আবারও এসেছে আমাদের ক্ষতি করতে? তবে এবারে ওকে যেভাবেই হোক পুলিশের হাতে তুলে দিতেই হবে। এই বলে রানী ছদ্মবেশী আনিসাকে নজরে রাখে। এরপর বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়। অবশেষে বিয়ের শুভলগ্ন চলে আসে। রানী ও দুর্জয়কে বরকনের বেশে ছাদনাতলায় নিয়ে আসা হয়। এরপর যখনই বিয়ের সমস্ত নিয়মকানুন শুরু হয় তখন আনিসার আসল রূপটা বেরিয়ে আসে। আনিসা রানীর দিকে বন্দুক তাক করে বলে, রানী তোমাকে আমি এই বিয়ের মণ্ডপেই শেষ করে ফেলবো, আর তারপরেই জয়ের সাথে আমার বিয়ে হবে। আর আনিসার এই ভয়ঙ্কর রূপ দেখে বাড়ির সবাই তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। রানী বলে, আমি প্রথম দিনই তোমাকে দেখে চিনতে পেরে গেছি আনিসাদি, কিন্তু তোমাকে বুঝতে দিইনি, তার কারণ এটাই একমাত্র সুযোগ তোমাকে পুলিশের হাতে তুলে দেওয়া। এরপর রানীর প্ল্যান মতো পিকলু পুলিশ নিয়ে হাজির হয় আর পুলিশ আনিসাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। এরপর রানী বলে, আমার সব কাজ শেষ হলো, আমাদের জীবন থেকে আনিসার কালো ছায়া শেষ হলো, এবারে আমি শান্তিতে দুর্জয়ের সাথে বিয়ের পিঁড়িতে বসতে পারবো। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।